নমস্কার। আমরা ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্য দিয়ে কাটাচ্ছি। তো আজকে আমরা এই মুহূর্তে মেখলিগঞ্জ থানা থেকে আসলাম। মেখলিগঞ্জ থানায় আমরা একটা কমপ্লেন জমা করে আসলাম। কমপ্লেনটা হচ্ছে, গত ছয়ই এপ্রিল যে রামনবমী হয়েছিল, রামনবমী শোভাযাত্রার একটা ভিডিও ফেসবুকে পোস্ট করা হয়। তার পরিপ্রেক্ষিতে সবাই শ্রীরামের জয়ধ্বনি দিচ্ছিল। এমন সময় গত চোদ্দো চার দু হাজার পঁচিশ তারিখ একজন জেহাদি ওই ভিডিওতে কমেন্ট করে ভগবান রামচন্দ্রকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। যে ভাষায় গালিগালাজ করে সেটা আমি বলতে পারছি না, সে ভাষাটা উচ্চারণ করা আমার পক্ষে সম্ভব নয়, সেটা আমার এই এফআইআর উল্লেখ করা আছে। তৎসহ শাহানুর মিয়া নামে একজন জেহাদি, তিনি ফেসবুকে পোস্ট করেছে, if there is a Hindu child set in our mosque, I will cut them off and throw them into the river. অর্থাৎ কোনো হিন্দু যদি, কোনো হিন্দুর একটা শিশুও যদি মসজিদ সম্পর্কে কিছু কথাবার্তা বলে, মসজিদ নিয়ে যদি কোনো কিছু চিন্তাভাবনা করে, তাকে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হবে। এই ধরনের একটা প্রচ্ছন্ন হুমকি আমরা লক্ষ্য করতে পারছি ফেসবুকের মাধ্যমে। এবং গত চোদ্দো চার দু হাজার পঁচিশ তারিখে আমি আইসি কোচবিহার সাইবার সেলে একটি কমপ্লেন জমা করে এসেছি। চারিদিকে যেভাবে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, তার মধ্য দিয়েও আমাদের কোচবিহার জেলায় একটা বিশাল তাণ্ডব, জেহাদি তাণ্ডব শুরু করার পরিকল্পনা করছে। হুমকি স্বরূপ একজন আমাকে পোস্ট করেছে যে হিন্দুদের মা বোনদের নির্যাতন করবে, টেনে নিয়ে চলে যাবে। সেই কমপ্লেন আমি এখানে করেছি। আমি বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে লাকি নামে একজন ফেসবুক হোল্ডার, বাদশাহ নূর আলম, মাফিজুর হোসেন এবং আবু তাহের মিয়া, এরা মাথাভাঙা, শীতলকুচি, সিতাই, মেখলিগঞ্জ থেকে শুরু করে গোটা কোচবিহারে এক ভয়ঙ্কর তাণ্ডব শুরু করবে, তার জন্য পরিকল্পনা করছে। একদম সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরে আমি আইসি কোচবিহার সাইবার সেল এবং ওসি মেখলিগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লিখিতভাবে আমি জানিয়েছি। আর এই যে তার রিসিভ কপি আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়া, নিউজ মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, সামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, মোথাবাড়ি, সুতি বিভিন্ন জায়গায় হিন্দুদের বাড়ির আক্রমণ করা হচ্ছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে। জেহাদিরা গিয়ে মা বোনদেরকে বলছে যে তোমরা আমাদেরকে ইজ্জত দাও, তাহলে তোমাদের স্বামী পুত্রকে বাঁচাতে পারবে। অনেক মায়েরা কাতর কণ্ঠে মিডিয়ার সামনে বলছে যে জলের ট্যাঙ্কিতে পর্যন্ত বিষ মিশিয়ে দিচ্ছে, তাদেরকে জল পান করতে দেওয়া হচ্ছে না। ঘর বাড়ি ছেড়ে, ভিটে মাটি ছেড়ে নিজের দেশেই, নিজের জন্মভূমিতেই তারা বাড়িতে থাকতে পারছে না, তারা অন্যত্র পালিয়ে গিয়ে আশ্রয় নিচ্ছে। এইরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্য দিয়েও প্রকাশ্যে এই সমস্ত জেহাদিরা হুমকি দিচ্ছে ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা চাই যে ইমিডিয়েট এই সমস্ত বিষয়ে একদম কড়া হাতে পদক্ষেপ গ্রহণ করুক এবং এই সমস্ত জেহাদিদের যারা তাণ্ডব করার পরিকল্পনা করছে ইমিডিয়েট তাদেরকে গ্রেপ্তার করুক। আমরা খবর নেব যদি আগামী দুই একদিনের মধ্যে যদি এদেরকে অ্যারেস্ট করা না হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা না হয়, তাহলে গোটা হিন্দু সমাজ চুপ থাকবে না। আমরা ঝাঁপিয়ে পড়ব এই সমস্ত জেহাদিদের বিরুদ্ধে। নমস্কার।